আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমার চ্যানেলে নতুন একটা রেসিপি নিয়ে চলেছি, ধামাকাদার রেসিপি মোমো। এক বন্ধুর রিকোয়েস্টে নিয়ে চলে এসেছি চিকেন মোমো। তো আমার চ্যানেলে আজকে চিকেন মোমো বানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন চিকেন মোমোটা কিভাবে বানাতে চলেছি। চিকেন মোমোটা বানাবো নরম তুলতুলে ও সফট আর জুসি মোমো হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, একদম স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আর আজ দোকানের মতন পুরো জুসি মোমো আর নরম তুলতুলে সফট মোমো বানাবো। তো এখানে নিয়ে নিয়েছি আমি চিকেন, দুশো গ্রামের মতন চিকেনটা নিয়ে নিয়েছি। আর চিকেনটা আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। একবারই মেশিনে দিয়ে ঘোরাবেন, বেশি কিন্তু ঘোরাবেন না, বেশি ঘোরালে মিহি হয়ে যাবে। তো এখানে নিয়ে নিচ্ছি আমি ময়দা, পাঁচশো গ্রামের মতো ময়দা নিয়েছি। পাঁচশো গ্রাম ময়দাতে আমি কতগুলো মোমো বানাবো দেখতে থাকুন। তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো সাদা তেল। এবার সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখাবার পরে আমি একটু অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা তৈরি করতে হবে খুব সুন্দরভাবে আর সফট do. তো এখানে আমি চিকেনের আমি যেটা মিক্সচার করে রেখেছিলাম চিকেনটা নিয়ে নিলাম। এবারে পুরটা বানাবার জন্য এখানে চিকেনটা দিয়ে তার উপরে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা কুচি একটা, আর লেবুর রসটা তো দিতেই হবে বন্ধুরা। লেবুর রসটা আমি দুই থেকে তিন ফোঁটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এই পুরটা বন্ধুরা ভালোভাবে দেখতে থাকুন, পুরটাই হচ্ছে মেন মোমোর। তো এখানে দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরের গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা এক চামচের মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট কিছুটা। তো জুসি তৈরি করার জন্য এই টিপসটা কিন্তু আপনারা কিন্তু ফলো করবেন, একদম স্কিপ করবেন না, তাহলে আপনার মোমো কিন্তু খুবই জুসি আর খেতে দুর্দান্ত স্বাদের হবে। আর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস এক চামচের মতো, আর দিয়ে দেব অল্প করে আমি একটু ভিনিগার, অল্প করে ভিনিগার একটু দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি একটু ঝাল ঝাল করার জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো অল্প করে দিলাম। এখানে এবারে দিয়ে দেবো আমি টমেটোর সস এক চামচের মতো। টমেটোর সসটা দিলে বন্ধুরা খেতে খুব সুন্দর হয় আর পুরটা খুব দারুণ হয়। তো এক চামচের মতো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আমি সাদা তেল দু চামচের মতো। তেলটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা। এখানে দু চামচের মতো আমি সাদা তেল দিয়ে দিলাম।
দিয়ে কিন্তু আমি সব উপকরণগুলো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তো আমার পুরটা পুরো রেডি হয়ে গেছে। আমি মাখিয়ে চাপা দিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দেব। তো এখানে আমার ময়দার যে ডোটা বানিয়ে রেখেছিলাম ডোটাও সফট হয়ে গেছে। ডোটা আমি তুলে নিয়ে আর ভালো করে একটু মেখে নিলাম। এবারে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, যেহেতু মোমোগুলো বানাতে হবে তো ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি দেখুন। আর এক পিস আমি নিয়ে নিচ্ছি, নিয়ে আপনাদের মোমোটা তৈরি করে দেখাচ্ছি। মোমো তো কম বেশি সকলেই জানেন তৈরি করতে। তো দেখুন আমি কিভাবে বানাতে চলেছি। তো ভালোভাবে আমি যেরকম লুচি হয় ওই রকম করে বেলে নিয়েছি। তো এখানে পুরটাও আমার দশ মিনিট রেস্ট হয়ে গেছে। তো পুরটা আমি এখান থেকে এক চামচের মতো নিয়ে নিচ্ছি। পুরটা দেখুন কতটা জুসি হয়ে আছে, এখনই বুঝতে পারছেন। তো এইভাবে আমি ভালো করে যেরকম লুচি করে বেলেছি তার উপরটা ভালো করে দিয়ে আমি মোমো শেপ করে নিচ্ছি। বন্ধুরা, আমি আমার পছন্দ মতো শেপ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নেবেন। তো ভালো করে আমি দেখুন যেরকম মোমো শেপ করে সেরকম আমি মোমোটা বানিয়ে নিচ্ছি। এরকম হাতের তালুতে নিয়ে নেবেন, নিয়ে ভালোভাবে এক ধার দিয়ে পাট পাট করে মুড়ে নেবেন। দেখুন এইভাবে মোমোটা তৈরি করে নেবেন। এখন তো কম বেশি সকলেই কিন্তু মোমো বানাতে শিখে গেছেন বন্ধুরা। তো দেখুন আমি এইভাবে মোমোটা তৈরি করেছি। মোমোর ডিজাইন অনেকভাবেই করা যায়, তো আমার কাছে এটা সহজ মনে হয় সেই জন্য আমি এইভাবেই তৈরি করেছি। দেখুন মাশাআল্লাহ মোমোটা খুবই সুন্দর লাগছে। তো এইভাবে আমি সব মোমোগুলো তৈরি করে নেব। দেখুন ভালোভাবে মুখটা কিন্তু এঁটে দিতে হবে যাতে না ভাপাবার সময় খুলে যায়। তো এইভাবে আমি সব মোমোগুলো বানিয়ে নেব। দেখুন এখানে আমার এক প্লেট মোমো বানানো হয়ে গেছে। এবারে ভাপানোর পালা। তো এখানে ভাপাবার জন্য আমি একটা ছিদ্র বোল নিয়ে নিয়েছি। এবারে আমি কিছুটা সাদা তেল আমি মাখিয়ে নেব। যেহেতু মোমোটা ভাপাবো সেই জন্যে যখন ভাপানো হয়ে যাবে তুলতে কষ্ট যাতে না হয় সেই জন্য তেলটা আমি মাখিয়ে নিচ্ছি। এই তেলটা মাখাবার কারণ মোমোটা খুব সহজে উঠে আসবে ভাপানোর পরে। তো একে একে আমি সবগুলো দিয়ে দেব, দিয়ে সুন্দর করে ভাপিয়ে নেব। তো এখানে আমি আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা দেখুন টকবক করে ফুটছে, এরকম ফুটলেই আপনারা কিন্তু ভাপাতে দেবেন। তো দেখুন আমি ভালো করে উপরটায় বসিয়ে দিয়ে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এই তেল ব্রাশটা করে নিলে বন্ধুরা আপনার মোমো হবে খুব সুন্দর আর খুব জুসি। গালে দিলেই কিন্তু আপনি খেতেই থাকবেন, মাথা নেড়ে নেড়ে খেতে থাকবেন, আর এত দারুণ লাগবে আপনি গালে পড়লেই গান শুরু করে দেবেন আর মাথা নাড়তে নাড়তেই খেয়ে নেবেন।
দেখুন দুর্দান্ত বন্ধুরা, ঘরে কিন্তু খুব সহজেই পদ্ধতিতে মোমো বানাতে পারবেন, কোনো বাড়ি দোকান থেকে কিনে খাবার কোনো প্রয়োজন নেই। দোকানের মোমো পাঁচ ছটা মোমো বন্ধুরা অনেক টাকা করে দাম, কিন্তু বাড়িতে খুব সহজ পদ্ধতিতে এইভাবে বানালে সকলে কিন্তু ছোট বড় সকলেই কিন্তু প্রশংসা করবেন আর খুব মজা করে খাবেন। তো মোমোগুলো আমার ভাপানো হয়ে গেছে, একে একে সব আমি চিমটির সাহায্যে তুলে নিয়েছি। দেখুন পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে তো খুবই সুন্দর আর খুবই লোভনীয় মোমোগুলো লাগছে আর খুবই জুসি লাগছে। দেখেই বুঝতে পারছেন মোমোটা মোমোগুলো কতটা জুসি হয়েছে। তো আমি এখানে টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিয়েছি। আর একটা আমি দেখুন ছিঁড়ে দেখাচ্ছি ভিতরের পুরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। দেখেই কিন্তু বুঝতে পারছেন মোমোটা কতটা সফট হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে। তো খেয়ে দেখলাম মাশাআল্লাহ দারুণ হয়েছে বন্ধুরা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ করতে আল্লাহ হাফেজ।